পাকিস্তানে ওটিপি পাঠিয়ে জালে, বহরমপুর থেকে রাজ্য এসটিএফ এর জালে সুমন শেখ। ভারতীয় সিম কার্ড ব্যবহার করে পাকিস্তানে ওটিপি। কে সুমন শেখ, কিভাবে এসটিএফ এর জালে জানাবে অমিত সরকার রয়েছে আমার সঙ্গে। অমিত।
মুর্শিদাবাদে গতকাল রাতেই বেঙ্গল এসটিএফ এর তরফে অভিযান চালানো হয়েছিল এবং সুমন শেখ নামে এক যুবককে তারা ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং নিজেদের হেফাজতে নিয়েছে বেঙ্গল এসটিএফ। তো এদের বিরুদ্ধে কি অভিযোগ? গত সপ্তাহে জাহিদ বলে প্রথমে একজনকে গ্রেপ্তার করা হয়। সে মূলত বহরমপুর শহরের কাছে তার সিমের দোকান, সে সিম বিক্রি করতো এবং সেটা এদের বিরুদ্ধে অভিযোগ যে ভারতীয় সিম কার্ড সেটি থেকে ওটিপি জেনারেট করে, অর্থাৎ প্রি অ্যাক্টিভেটেড সিমকে অ্যাক্টিভেট করে এবং সেটিকে ওটিপি জেনারেট করে ডিজিটাল ফর্মে পাকিস্তানে সেটিকে ব্যবহার করার ক্ষেত্রে ওরা ওটিপি সেখানে বিক্রি করেছে। এবং যে আর্থিক লেনদেন হয়েছে পুরোটাকে ডিজিটাল ডিজিটাল মোডে এই আর্থিক লেনদেন হয়েছে, মূলত ক্রিপ্টো কারেন্সিতে এরা টাকা পেয়েছে এমনটা কিন্তু তথ্য উঠে আসছে। কিন্তু কি উদ্দেশ্যে এরা ভারতীয় সিম অর্থাৎ বহরমপুর বা মুর্শিদাবাদের সিমকে এখানে অ্যাক্টিভেট করে সেই সিমকে পাকিস্তানের মাটিতে ব্যবহার করার জন্য তারা তুলে দিয়েছিলেন বা কেন ওটিপি শেয়ার করেছিলেন তা তদন্ত করে দেখা হচ্ছে। কোনো জঙ্গি সংগঠনের কাছে সমস্ত সিমের ওটিপি প্রোভাইড করা হয়েছে কিনা বা দেওয়া হয়েছে কিনা সেটি কিন্তু খতিয়ে দেখছে বেঙ্গল বেঙ্গল এসটিএফ। এবং সুমনকে ইতিমধ্যে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছে, কারণ এই কাজটি মেনলি সুমনই করেছে। কারণ এখনো পর্যন্ত রাজ্য পুলিশের এসটিএফ সূত্রে জানা যাচ্ছে যে সুমন মারফতে কিন্তু এই সমস্ত সিম সিম সিমের ওটিপি ক্রিয়েট করে ওটিপি জেনারেট করে পাকিস্তানে পাঠানো হয়েছে এবং তাদের কাছে পাঠানো হলো।
হ্যাঁ অমিত,
বা যে আর্থিক লেনদেনের কথা বলা হচ্ছে যে ডিজিটাল মোডে বা ক্রিপ্টো কারেন্সির টাকা এসেছে, সেটা কোন কোন কোথা কি মারফত এসেছে বা কোন মাধ্যমে এসেছে সমস্ত কিন্তু
হুম, সমস্ত বিষয়ে তদন্ত করে দেখছে এসটিএফ। সীমান্তে আধার রহস্য, ইন্দো নেপাল সীমান্তে জাল নথি সহ জালে এক ধৃতের কাছ থেকে তিন নামের আধার কার্ড, কিন্তু যে তিন নামের আধার কার্ড উদ্ধার হয়েছে নাম আলাদা হলেও তিন আধারে একই ছবি। ঠিক কি উদ্দেশ্যে কিভাবে এই আধার রহস্যর কিনারা করল পুলিশ, কি তথ্য রয়েছে জানবো, আমার সঙ্গে বিশ্বজিৎ মিশ্র রয়েছে। বিশ্বজিৎ।
তনুশ্রী, তুমি জানো যে সীমান্ত এলাকায় বারবার কিন্তু এই আধার চক্র ধরা পড়ে এবং পুলিশ তাতে বিভিন্নভাবে দেখা যায় যে পুলিশ এই তদন্তে কিন্তু সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করে। নতুন করে সীমান্ত এলাকায় ফের কি আধার চক্র সক্রিয়, তারা কিন্তু ইতিমধ্যে তদন্ত করতে গিয়ে পুলিশের হাতে এই নীরজ কুমারের হাতে আসে। এসএসবি মূলত এই অভিযুক্তকে প্রথম অবস্থায় তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার হয় তা কিন্তু ধোঁয়াশা ফেলছে। কেনই ধোঁয়াশা ফেলছে? কারণ এই নীরজ কুমারের সঙ্গে তার একই ছবি দেওয়া পরপর দুটি আলাদা নামে আধার কার্ড পাওয়া গিয়েছে, যা অন্তত ধোঁয়াশা বাড়াচ্ছে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে এই নীরজ কুমার জড়িত কিনা। নীরজ কুমার আদতে তিনি দিল্লির বাসিন্দা এবং তিনি বাগডোগরা বিমানবন্দর নেমে নেপাল সীমান্তে যান এবং নেপাল থেকে ফেরার পথে তার কিন্তু এই জাল আধার উদ্ধার হয়। এবং এই জাল আধার চক্রে তিনি কতদিন ধরে জড়িত বা তিনি জাল আধার নেপালে কি করতে নিয়ে গিয়েছিলেন এবং এই চক্রে কি তিনি সীমান্ত এলাকায় জাল আধার বিক্রি করতেন কিনা তা কিন্তু অত্যন্ত ধোঁয়াশা বাড়ছে। এবং ইতিমধ্যে পুলিশ গোটা ঘটনায় এই নীরজকে আজ শিলিগুড়ি মহকুমায় তুলেছে।
হ্যাঁ বিশ্বজিৎ,
তাকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে পুলিশ তদন্ত করতে চায় যে যে আগে যে সমস্ত জাল আধার চক্রের ঘটনা ঘটেছিল তার সঙ্গে নীরজের কোনো সম্পর্ক রয়েছে কিনা বা সীমান্ত এলাকায় নীরজের সঙ্গে অন্য কারো সম্পর্ক রয়েছে কিনা, তিনি আর কত আধার কার্ড নিয়ে এসেছিলেন বা তার কল রেকর্ড দেখে কিন্তু পুলিশ আরো তদন্ত করার চেষ্টা করছে এবং এই যে জাল আধার চক্রে তার কিনারা করবে বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
বেশ।
আইডেন্টিটি রিলেটেড ডকুমেন্টস সেগুলো বানানো হচ্ছে, সেগুলো ফর্জ। তো এই ধরনের ফরজারিতে এরা যুক্ত আছে, এর সঙ্গে আর কারা যুক্ত আছে আমরা খতিয়ে দেখছি। তার জন্য তাদের আমরা কোর্টে আজকে ফরওয়ার্ড করে আমরা রিমান্ডে নিচ্ছি। রিমান্ডে নিয়ে তাদের ইন্টারোগেশন করে বাদবাকি যারা এটার সঙ্গে এই র্যাকেটের সঙ্গে যুক্ত আছে তাদের অ্যারেস্ট করার চেষ্টা করছি। আর এই ধরনের যদি আর্টিকেলস বা ইমপ্লিমেন্ট থাকে সেটা আমরা রিকভারি করার চেষ্টা করব।
বিরোধী নিন্দায় কৌশলী মোদী, কংগ্রেসের নিন্দার সঙ্গে তৃণমূলের প্রশংসা। এআই সামিটে টি শার্ট খুলে প্রতিবাদ কংগ্রেসের, কংগ্রেসের তুমুল সমালোচনা প্রধানমন্ত্রীর। কংগ্রেস বাদে অন্য বিরোধীদের প্রশংসা নরেন্দ্র মোদীর।
दिल्ली में जो हुआ, क्या उसमें कोई टीएमसी के लोगों ने पाप किया है? नहीं किया है। डीएमके के लोगों ने पाप किया है? नहीं किया है। फारूक अब्दुल्ला जी की पार्टी ने पाप किया है? नहीं किया है। सिर्फ और सिर्फ सरफरे नेता, कांग्रेस के बेलगाम नेता देश को तबाह करने पर तुले हुए हैं। अगर आपको प्रधानमंत्री की कुर्सी पर बैठना है तो पहले आपको जनता के दिल जीतने पड़ेंगे।
ঠিক কি হয়েছিল গত শুক্রবার? ভারত মণ্ডপমে এআই সামিটে টি শার্ট খুলে বিক্ষোভ যুব কংগ্রেসের। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির প্রসঙ্গ টেনে তাদের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপোষ করেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন নিরাপত্তা রক্ষীরা, বেশ কয়েকজনকে আটকও করা হয়। আর সেই প্রসঙ্গে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথাও বিরোধী নিন্দায় কৌশলী মোদী, কংগ্রেসের নিন্দার সঙ্গে তৃণমূলের প্রশংসা, কংগ্রেস বাদে অন্য বিরোধীদের প্রশংসা নরেন্দ্র মোদীর গলায়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা সুমন রয় চৌধুরী। সুমনবাবু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ঘটনার প্রসঙ্গ তুলে বলছেন যে বেলাগাম যে কংগ্রেস নেতারা, তারা দেশকে ধ্বংস করার জন্য এগিয়ে আসছে, কিন্তু অন্যদিকে কংগ্রেস বাদে অন্য বিরোধীদের প্রশংসা মোদীর গলায়, কিভাবে দেখছেন?
দেশকে দু হাজার চোদ্দ সালের পর কিভাবে ধ্বংস করা হয়েছে, কখনো নোটবন্দির নামে, কখনো সৈনিকদের রক্তের ওপরে রাজনীতি করার নামে, কখনো অর্থনীতিকে ধ্বংস করার নামে, কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করার নামে, সেটা নরেন্দ্র মোদীর চেয়ে ভালো আর কেউ জানে না। কোন এমন প্রেক্ষিত নিশ্চয় তৈরি হয়েছিল ভারত মণ্ডপমে যে কংগ্রেস ভারতবর্ষে ভারতবর্ষকে যে তিল তিল তৈরি করে তৈরি করেছে বিগত সত্তর বছরে, কংগ্রেস বাধ্য হয়েছিল প্রতিবাদ করতে। আমি কোনো আঞ্চলিক দলের বিরোধিতা করে কোনো কথা বলছি না, কিন্তু একটা কথা নিশ্চয়ই বলতে হবে, ভারতবর্ষের গঠন, ভারতবর্ষকে তৈরি করাতে জাতীয় কংগ্রেসের যে অবদান রয়েছে, জাতীয় কংগ্রেসের এটা দায়িত্ব। কোন দুর কোন এই ধরনের ঘটনা ঘটলে, কোন এই ধরনের চুক্তি হলে, কোন এই ধরনের আন্তর্জাতিক সিদ্ধান্ত নেওয়া হলে সেটার প্রতিবাদ করা কংগ্রেস যেটা করেছে ঠিক করেছে।
হুম
এবং আজকে নরেন্দ্র মোদী খুব সুকৌশল ভাবে তৃণমূল কংগ্রেসের নামটা বাদ দিয়ে রাখলেন কেন? এটার কারণ কি? আমরা যে এতদিন ধরে বলে আসছিলাম যে নরেন্দ্র মোদীর স্টুজ হিসাবে এই তৃণমূল কংগ্রেস বাংলায় কাজ করছে, আজকে এই সমালোচনার থেকে তৃণমূলকে বাদ দিয়ে উল্টে প্রশংসা করে নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন আদতেই তৃণমূল কংগ্রেসের ভারতবর্ষের উন্নতি নিয়ে কোনো চিন্তা নেই, তাদের শুধুই ভারতীয় জনতা পার্টির সঙ্গে সখ্য এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পর্কের উন্নতিটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রাধান্য।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। বিরোধী নিন্দায় কৌশলী মোদী, কংগ্রেসের নিন্দার সঙ্গে তৃণমূলের প্রশংসা। এআই সামিটে টি শার্ট খুলে প্রতিবাদ কংগ্রেসের, কংগ্রেসের তুমুল সমালোচনা প্রধানমন্ত্রীর, কংগ্রেস বাদে অন্য বিরোধীদের প্রশংসা নরেন্দ্র মোদীর।
दिल्ली में जो हुआ, क्या उसमें कोई टीएमसी के लोगों ने पाप किया है? नहीं किया है। डीएमके के लोगों ने पाप किया है? नहीं किया है। फारूक अब्दुल्ला जी की पार्टी ने पाप किया है? नहीं किया है। सिर्फ और सिर्फ सरफरे नेता, कांग्रेस के बेलगाम नेता देश को तबाह करने पर तुले हुए हैं। अगर आपको प्रधानमंत्री की कुर्सी पर बैठना है तो पहले आपको जनता के दिल जीतने पड़ेंगे।
প্রতিবাদ করা যাবে না? আমরা তো প্রতিবাদ করেছি। গোটা দেশটাকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে, তার প্রতিবাদ হচ্ছে। এআই এআই করে আসল কথাকে মানুষের সামনে আসতে দেওয়া হচ্ছে না। লাদাখে চীনা সেনারা কি করে লাদাখে একটা অঞ্চল দখল করলো, তার কথা আলোচনা করতে দেওয়া হচ্ছে না। আমাদের কৃষকদের আগামী দিনে জীবনের সংকট দেখা দিবে, আর্থিক সংকট দেখা দিবে, তা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। খালি এআই কি খায় না মাথায় দেয় মানুষ কিছুই জানে না। এআই সবসময় সমাধান করবে না। চল্লিশ শতাংশ চাকরিজীবীদের চাকরি পর্যন্ত চলে যাবে, তার প্রতিবাদ করা কংগ্রেসের দায়িত্ব, তাই করেছে।